আসসালামু আলাইকুম, ট্রাভেলস এন্ড হিস্টোরি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে আপনাদের দেখাবো লাহিড়ী জমিদারের মন্দিরের মঠ, যা অবস্থিত রাজশাহী বাগমারা থানার ঝিকরা ইউনিয়নের নামকান গ্রামে। তো বন্ধুরা, আমরা ঝিকরা বাজার থেকে নামকান গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, আমরা যেতে যেতে লাহিড়ী বংশের ঐতিহ্য এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। লাহিড়ী বংশের ঐতিহ্য অতি পুরাতন। জমিদার দুর্গা লাহিড়ী ছোট্ট একটি পরগনার জমিদার ছিল বলেই আমরা জানতে পারি এবং জনগণের খুবই আস্থাভাজন একটু জমিদার ছিল। তাই অনেকে ওনার কাছে নিজেদের ধন সম্পদ জমা রাখত। এর কারণে মাঝে মাঝে বিভিন্ন দস্যু দল, ডাকাত দল এসে ওনার জমিদারি বাড়ি আক্রমণ করত এবং লুট করার চেষ্টা করত। শেষ পর্যন্ত তিনি ডাকাত দলের হাতে নিহত হন এবং তার ফ্যামিলি এখান থেকে ইন্ডিয়া এবং বগুড়া থেকে উঠে চলে যায়। যাওয়ার আগে তাদের অনেক ধন সম্পদ নাকি এখানে ছিল, যা পরবর্তীতে স্থানীয় লোকেরা পায়। অবশ্য এই কথাগুলোর সত্যতা আমার জানা নেই, সবই আসলে মানুষের মুখ থেকে শোনা। তো যাই হোক, আমরা ছুটে চললাম গ্রামের পাকা রাস্তার মাঝখান দিয়ে। গ্রামের অর্থনৈতিক উন্নয়নের কারণে অনেক সুন্দর রাস্তা হয়েছে, অনেক গাড়ি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি এবং শহরের মতো অনেক সুন্দর বিল্ডিং তৈরি করেছে। যা হোক, আমরা এগিয়ে চললাম গন্তব্যের দিকে। আমরা হয়তো কাঙ্ক্ষিত যেই গ্রাম, সেই গ্রামের মূল রাস্তায় চলে আসলাম। একটা গেট দেখতে পাচ্ছি এখানে, হয়তো কোনো ধর্মীয় অনুষ্ঠান, যার কারণে গেটটি তৈরি করা হয়েছে। তো এখান থেকে আমরা আবারও রওনা দিলাম মঠের উদ্দেশ্যে। আঁকা বাঁকা ছোট রাস্তার মাঝখান দিয়ে আমরা ছুটে চললাম। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এর মাঝখান দিয়ে রাস্তাটি। আরেকটি বিশেষ কারণে দুর্গা লাহিড়ী অনেক বিখ্যাত ছিল। তিনি তেভাগা আন্দোলনের সাথেও জড়িত ছিলেন বলে আমরা জানতে পারি।
তো অবশেষে আমরা পৌঁছে গেলাম লাহিড়ী সেই মঠের কাছে। তো আসুন বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব লাহিড়ীর মঠ। দেখুন কত পুরাতন এবং কত সুন্দর একটি কারুকার্য সম্পন্ন এই মঠটি। প্রায় 17 সালের দিকে এই মঠটি নির্মাণ করা হয়, কিন্তু এর স্থাপত্য শৈলীর কারণে এবং যে কারিগররা এটি তৈরি করছে খুব নিখুঁতভাবে তৈরি করার কারণে এখনও আজ এত বছর হয়ে যাওয়ার পরও দাম্ভিকতার সাথে দাঁড়িয়ে আছে। এর ইটগুলো অনেক ছোট ছোট টালি বিশিষ্ট ইট। এর ভিতরের অনেক সুন্দর দেখতে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন মাকড়সা জালের মতো তৈরি করা হয়েছে। তো বন্ধুরা চলেন আবার বাইরে আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি একটা জিনিস ভেবে অবাক হয়ে যাচ্ছি, এত বছর আগে কিভাবে এই প্ল্যানটি ইঞ্জিনিয়াররা করেছিল এবং এই কাজটি কিভাবে করেছিল এটাই ভেবে। আজ অবহেলা অযত্নের কারণে এটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে প্রায়। একটি বটগাছ আপনারা দেখতে পাচ্ছেন এই মঠের উপরে। তো আসুন বন্ধুরা, আরেকটি যে মঠ আছে তার পাশে আপনাদেরকে নিয়ে যাই। এটাও ঠিক একইভাবে তৈরি করা হয়েছে, একই কায়দায় এবং একই নকশায়। এটিও ঠিক এরকম ইট দ্বারাই তৈরি এবং ভিতরের অংশটা এরকম, যদিও ভিতরে স্থানীয় লোকজন বাঁশ, লরি, লার্কি এগুলো রাখার কারণে ঢুকতে পারলাম না। পাশে একটি ছোট্ট মেয়েরা বসেছিল, আমরা দেখতে পাচ্ছি মৌসুমি যে ফল আম, তা কেটে খাওয়ার জন্য কাটাকাটি করছে। অনেক উঁচু এবং অনেক সুন্দর, বাহির থেকে দেখতে কতটা সুন্দর আপনারা এখানে যখন আসবেন তখনই বুঝতে পারবেন এই মঠটি কত সুন্দর। তো বন্ধুরা, মঠটি দেখতে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে।